কুমিল্লার মুরাদনগরের এক নারীকে ধর্ষণের ঘটনায় নিপীড়ন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে দেওয়ার মূল অভিযুক্ত শাহ পরানকে কুমিল্লার বুড়িচং থেকে গ্রেফতার করেছে র‍্যাব। শুক্রবার রাজধানী সংবাদ সম্মেলনে র‍্যাব জানায়, ধর্ষণের ঘটনার মূল অভিযুক্ত ফজর আলী এবং শাহ পরান ভুক্তভোগীতে আগে থেকেই উত্ত্যক্ত করত। প্রিয় দর্শক, সহকর্মী শহীদুল্লাহ রাজুর রিপোর্টটি দেখুন।
কুমিল্লার মুরাদনগরে ছাব্বিশে জুন রাতে যৌন নির্যাতনের শিকার হন এক নারী। সে সময় কয়েকজন তার ভিডিও ধারণ ও শারীরিকভাবে নির্যাতন করেন। পরে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। র‍্যাব জানিয়েছে, ফজর আলী ও শাহপরান নামে দুই ভাই দীর্ঘদিন ধরে ভুক্তভোগীকে উত্ত্যক্ত করত। ধর্ষণের ঘটনার মূল অভিযুক্ত ফজর আলী গ্রাম্য সালিশে তার ছোট ভাই শাহপরানকে মারধর করে। শাহপরান তার বড় ভাইয়ের উপর প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে থাকে। ঘটনার দিন শাহপরানের নির্দেশনায় অন্য আসামিরা ভুক্তভোগী ও ফজর আলীকে নির্যাতন ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়।
বলেছি শুরুতেই যে দুই ভাইয়ের মধ্যে মধ্যে মূলত দুইজনই, এবং এই ফজর আলী যে কিনা ধর্ষক হিসাবে অ্যারেস্টেড, সে এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার দেয়। সো সেই ধারের টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে তাদের বাসায় যেত। ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা, এবং এইটা শাহপরান জানতো যে ওই দিন সে যাবে। সে প্রেক্ষিতে শাহপরান তার লোকজন সেট করে দেয় যে এরকম এই টাইমে যাবে, তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো।
ঘটনায় আরও কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে র‍্যাব।
একটা গ্রুপকে, গ্রুপ অফ পিপলকে সে বলে, এবং এটা নিয়ে সে একটা মেসেজও দেয়। সেই মেসেজটাও আমাদের কাছে আছে ইমোর মাধ্যমে, যে একজনকে এখানে আরেকজন, আমরা বিশেষ স্বার্থে বলছি না, সে এখনও অ্যারেস্টেড হয় না, আমরা তার বিরুদ্ধে কাজ করছি, নামটা বলছি না, তাকে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজের স্ক্রিনশটও আমাদের কাছে আছে।
ওই ঘটনায় মুরাদনগর থানায় মামলা করেন ভুক্তভোগী নারী। শাহপরানকে গ্রেপ্তারের আগে মূল অভিযুক্ত ফজর আলী এবং ভিডিও ধারণ ও সরবরাহের অভিযোগে চার যুবককে গ্রেপ্তার করে police. Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।